হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, যাই হোক, আমরা কামরূপ কামাখ্যাতে পুজো দেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম ডাউকির উদ্দেশ্যে। আর বৃষ্টির কথা তো কিছু বলবোই না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো সেই দিন। মানে আর দুদিন, মানে পানিমোড় আর কামরূপ কামাখ্যায় জানা বৃষ্টি হয়েছে, এই ডাউকীতে যেতে গিয়ে আরও বেশি বৃষ্টির মুখে আমরা পড়েছিলাম। তো পুজো দেওয়ার পরপরই আমরা উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম ডাউকির উদ্দেশ্যে। আর হোটেলে এসে রাত্রিটা থেকে পরের দিন ভোর ভোর বেলাতেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ডাউকিতে গিয়ে সেরকম একটা ভিডিও আমার কাছে নেই, কারণ বৃষ্টির জন্য আমরা শান্তিমতো কোথাও গিয়ে ভিডিও করতেও পারিনি, ফটোও তুলতে পারিনি। তো যে কটা আমার কাছে ভিডিও আছে সে কটাই আমি তোমাদের কাছে দিচ্ছি, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর ডাউকি নদীর জলও আমি তুলতে পারিনি, কারণ সেই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর ডাউকির জল একদম ঘোলা হয়ে গেছিলো, যার জন্য আমরা নামতে পারিনি। তবে রাস্তার সাইডে যে কটা ঝর্ণা ছিল আমি সে কটা একদম ক্যামেরাবন্দি করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এটাই আমি বেশি একটা ভয়েস ওভার দেবো না, কারণ এটা আমি আমার স্মৃতি হিসাবে রেখে দিতে চাই, তার জন্য আমি বেশি একটা ভয়েস ওভার এখানটায় দিচ্ছি না।
এরপরে কাক ভিজে হবো।
আর কি সাজবি বৃষ্টির মধ্যে?
ভেজা মানে কাক ভেজা। ও সাজবো বলতে একটু ঠোঁটে লিপস্টিক আর কাজল, আমি মুখে কিছু দেবো না।
আরে লিপস্টিক আর একটুখানি মুখে একটুখানি ফেস পাউডার জাস্ট, আর কিছু।
মুখ হ্যাঁ, না হলে সব যাবে পুরো ঘেরে। রিউ রিউ,
কপালটা ঘুরতে এসছি, কোনো ভালো লাগে বলো?
হাই গাইস,
কি বৃষ্টি, কি বৃষ্টি,
আমরা কেন, এই প্রত্যেকটা মানুষের কি অসুবিধা হচ্ছে বলো তুমি?
এই বৃষ্টি হঠাৎ আমরা হচ্ছে হোটেলে দাঁড়াইছি।
এই ঠান্ডা পড়েছে মা, ফুলাতা কাপড় পরা যায়।
এখন হচ্ছে
এই রাখি ভালো।
এখানে।
বাবা কি জল! এই অফিসে ডাক, এখানে দেখবে।
খোবড়ায় মেকআপ করাচ্ছি, দেখাই খাবার খাচ্ছে।
জিলে জিলে আয়ো
আমার গালাটা ঝাম্পি দাও।
জিলে জিলে আয়ো আয়ো
জিলেলে জিলেলে
আয়ো আয়ো।
রে বাবা,
ভীষণ বাম্পার দিচ্ছে।
হ্যাঁ, ABCD ওই গানটা চালাও আমাকে। এবার আমি খালি ধোয়া ধোয়া ছাড়া আর কিচ্ছু না। দিও কিনে, আমার কোনো আপত্তি নেই,
ঠিক আছে বস, এখন পল্টন পুলিশ বাজারে কিনে দেবো, তুই আর ও কালকে পড়ে যাবি বাড়া।
অমনিদি আমার কাছে একটা আছে, আমার কাছে দুটো আছে, দুটো আছে,
আমার কোনো আপত্তি নেই, আমি ঠিক করতে পারবো।
আর এই প্যান্ট
দুটো আছে, একটা সাদা আছে, একটা কালো আছে।
আমার পায়ের নিচে এসেছি।
আমার কাছে আছে দুটো কাপড়ের বাস।
চলো চলো চলো।
ওই দেখ মাছগুলো দেখ, ওই দেখো মাছ। আরে এই দেখ, এইগুলো দেখ।
আরে চলো, আরে ভিডিও করো।
আমি বাড়ি গিয়ে তুমি বললা না রনর সাথে, রনও জানতে পারে, রনর সাথে ঘুমা যাবো।
কেন?
সেই বড় একটা অ্যাকোরিয়াম। তবে অমিতা, তোমরা যাই বলো, তোমাদের পৌরসভার থেকে কিন্তু পঞ্চায়েতে বেশি টাকা দেয়।
এই এদিকে আয়, এদিকে আসো। প্রীতম মামু আসবে, এদিকে আসো।
তো আমি আবার ভয়েস ওভার দিতে আসলাম। তো তোমরা এই যে গ্রামটা দেখছো, মানে এই গ্রামটায়, যে গ্রামটায় আমরা হাঁটাহাঁটি করছি এবং ঘুরে বেড়াচ্ছি, এই গ্রামটার নাম আমার ঠিক এখন এই মুহূর্তে মনে পড়ছে না। তবে এই গ্রামটা এশিয়া মহাদেশের মধ্যে একদম ক্লিনেস্ট ভিলেজ হিসাবে একটা খেতাব পেয়েছিল, যেটা আমরা হচ্ছে ড্রাইভার দাদার কাছ থেকে শুনি এবং তার কথাতেই আমরা এখানটায় নামি। আর আমাদের মতন প্রচুর পর্যটক ছিল যারা এই গ্রামে নেমেছিল। আর বৃষ্টির মধ্যে মাথায় ছাতা দিয়ে এই গ্রামটা ঘুরছিলাম। আর এই বৃষ্টিতে যেটা হয় আর কি, গাছের পাতা টাতা রাস্তায় পড়েছিল, তো সেভাবে আমরা দেখতে পারিনি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে গ্রামটা সত্যিই সুন্দর ছিল, একদম মনোরম একটা পরিবেশ। বৃষ্টি যদি না হতো তাহলে অবশ্যই এখানে সুন্দর সুন্দর ভিডিও করা যেত। তো বৃষ্টি হোক আর যাই হোক, পর্যটকের ভিড় কিন্তু একদম লেগেই ছিল। আর আমরাও এখানে ভালোভাবে ঘুরে একটু ভিডিও টিডিও করে এখান থেকেই দুপুরের খাবার দাবার খেয়ে আমরা আবার গন্তব্যে উঠে পড়ি, আমাদের গাড়িতে উঠে পড়ি। তো এই যে জিনিস, এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে একটা চার্চ, একদম নিঝুম জায়গা ছিল। আমি ভেতরে যাচ্ছিলাম একটু ভিডিও করতে, বাট আমাকে সবাই বললো যে যাস না ওখানটায়, ওরা আবার একটু ভূতের ভয় পায়, তো কী আর করা যাবে। তো এই জায়গাটা সত্যিই ভালো ছিল, আমার ভেতরে ঢোকার ইচ্ছা ছিল একটু, মানে আরেকটু ভেতরে ঢোকার ইচ্ছা ছিল, তো কী আর করা যাবে, সবাই বারণ ঠারণ করলো, যার জন্য আর ভেতরে যাওয়ার রিস্ক নিলাম না, রাস্তা থেকেই ঘোরাঘুরি করছিলাম। আর এখানটায় কি সুন্দর সুন্দর ভিডিও আসতো, আমি তাই ভাবছি শুধু বৃষ্টির জন্য আমরা একদমই কোনো ভিডিও টিডিও করতে পারলাম না। তাও আমি আমার ফোনে যতটুকু পেরেছিলাম ততটুকু ভিডিও করেছি, আর সেটাই তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, 12 মিনিটের ভিডিও, একটু কষ্ট করে দেখো, কি আর বলবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, এনজয় করো।
তো আশা করি ভিডিওটা সবাই পুরোটাই দেখেছো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে TUNTUNIR JHULI। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমরা তাহলে সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। দুদিন পরে আবার আমি লাস্ট যে ভিডিও সেটা আমি শেয়ার করব। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।